হরে কৃষ্ণ। অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস, এতে সংসারের দুর্ভাগ্য দূরীভূত হবে। দেখেন, আমরা এমনিতেই জানি অম্বুবাচী তিথি খুবই গুরুত্বপূর্ণ একটা তিথি সনাতন ধর্মের। সনাতন ধর্মাবলম্বীরা সেই বৈদিক যুগ থেকে আজও পর্যন্ত এই অম্বুবাচী তিথিকে প্রাধান্য দিয়ে আসছে। তো আজকের এই পর্বে আমরা একটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ জানার চেষ্টা করব এই পবিত্র অম্বুবাচী তিথিতে। দেখেন, আমরা অম্বুবাচীকে সাধারণত অনেকেই অশুভ বলে জানি, কিন্তু মনে রাখবে অম্বুবাচী তিথি এটা খুবই ভালো তিথি। আমরা অনেক সময় এই সময়ে কিছু শুভ কাজ তাও করতে চাই না, কিন্তু মনে রাখবে এই অম্বুবাচী তিথিতে কি কি করা উচিত নয়, কি কি করা উচিত সে প্রসঙ্গে আমরা ইতিমধ্যেই বলেছি। তবে আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। এই অম্বুবাচী তিথিতে বাড়িতে অবশ্যই যে জিনিসটি নিয়ে আসবেন এতে সংসারের অমঙ্গল দূরীভূত হবে এবং সৌভাগ্যের উদয় হবে। বিশেষ একটা প্রসঙ্গ, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই অম্বুবাচী তিথি প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। আমরা অনেকেই জানি না এই অম্বুবাচী তিথিতে কোন কোন কাজ করা উচিত এবং বিশেষ যে কার্যটি অবশ্যই করবেন। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে মা অম্বুবাচী হচ্ছে দুর্গা দেবী, তার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত হচ্ছে আমাদের প্রত্যেকেই অনেকে প্রশ্ন করেন যে সংসারের মধ্যে অমঙ্গল রয়েছে বা ভালো কিছু হচ্ছে না। দেখবেন আপনি ভালো কিছু করতে যাচ্ছেন, তারপর একটা পিছু টান আপনাকে পিছনের দিকে টেনে নিয়ে যায়। এটা কেন হয়? অনেক সময় রয়েছে গ্রহদোষ অথবা জীবনে অনেক দুর্ভাগ্যের কারণেও এমনটা হয়ে থাকে। তো তাদের জন্য বলবো আপনারা অবশ্যই প্রত্যেকে বাড়িতে প্রতিদিন ভগবানের বা ঠাকুরের পুজো দিবেন, ইষ্ট দেবতার পুজো। এখন সেই কথা বলতে গিয়ে অনেকে আবার বলে থাকেন অম্বুবাচীর সময়ও কি ঠাকুর পুজো দেওয়া যাবে কিনা। প্রথমত বলে দিচ্ছি, মনে রাখবে অম্বুবাচী তিথিটা মূলত কি। অম্বুবাচী মানে হচ্ছে গ্রীষ্মের পরে বর্ষাকাল আসে। এই বর্ষাকালের প্রথমে যেমন এবছরে অম্বুবাচী শুরু হয়েছে সাতই আষাঢ় বাইশে জুন, তো এই সময় অম্বুবাচী শুরু হয়েছে গত শনিবার থেকে, গতকালকে থেকে, এবং শেষ হবে মূলত, আমরা প্রথমে জেনে নিচ্ছি, শেষ হবে মূলত আগামী মঙ্গলবারে রাত্র নয়টা আট মিনিট পর্যন্ত। তো এই তিনটা দিন মূলত অম্বুবাচী থাকে। কেন অম্বুবাচী পালন করা হয়? শাস্ত্রে বলা আছে বা এরকম মনে করে সনাতন ধর্মাবলম্বীরা, মায়েরা যেরকম ঋতুমতী হয়, শাস্ত্রে সাত প্রকার মায়ের কথা উল্লেখ রয়েছে। আত্মমাতা, গুরুপত্নী, ব্রাহ্মণী, রাজপত্নিকা, ধেনুর ধাত্রী তথা পৃথ্বী সপ্তৈত মাতর স্মৃতা। মানে আত্মমাতা নিজের আপন মা, গুরুপত্নী মানে গুরুদেবের স্ত্রী, তিনিও আমার গুরুমাতা বা মা। তারপরে হচ্ছে ব্রাহ্মণী সাধুর স্ত্রী এবং রাজ মানে রাজার স্ত্রী যাকে বলা হয় রাজরানী, তিনিও মা।
এরকম করে এই যে গাভী মাতা রয়েছে এবং এই যে বসু মাতা, পৃথিবী মাতা, তাকেও মায়ের সমান গণ্য করা হয়েছে। কেন? মাতৃদুগ্ধবিহীন যেমন কোনো শিশু বড় হতে পারে না, ঠিক তেমনি এই পৃথিবী মায়ের সেই দুগ্ধ মানে হচ্ছে পৃথিবী মাতার রসবিহীন কোনো জীব বসবাস করতে পারে না। আমরা একটু আগেও আমি আম্রফল খেয়েছি, সুমিষ্ট আম, খুবই ভালো লেগেছে খেতে, কিন্তু সেই যে আম্রফলের রস, এটা কিন্তু সেই ধরিত্রী দেবীর রস। তাই প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীর উচিত প্রভাতকালে শয্যা ত্যাগ করে সর্বপ্রথম প্রণাম করা সেই ধরিত্রী দেবীকে করা উচিত। বৈদিক যুগের মনি ঋষিগণও এই ধরিত্রী মাতাকে, সনাতন শাস্ত্র বড় উন্নত শাস্ত্র, শাস্ত্রে বলা আছে প্রত্যেকটা স্ত্রীদের সে যেই হোক তোমার মায়ের সমান তুল্য করবে, মায়ের সমান জ্ঞান করবে। কেন? মাতৃবৎ পরদারেষু, স্বয়ং চাণক্য পণ্ডিত বলেছেন প্রত্যেকটা স্ত্রীদের মায়ের সমান জ্ঞান করবে, শুধুমাত্র নিজের আপন স্ত্রী ভিন্ন। প্রত্যেকটা মাতা সবাই মা, মায়ের তুল্য। তাই এই যে বসুমাতা, মায়েরা যেরকম রজশালা হয়, তেমনি এই পৃথিবী মাতাও রজশালা হয়। এবং সেই সময়টা হচ্ছে প্রতি বছর আষাঢ় মাসের দিকে এইরকম মা রজশালা হয়ে থাকে পৃথিবী মাতা, এবং সেই সময়টুকুকেই মূলত অম্বুবাচী বলা হয়। মায়েরা যেরকম ঋতুমতী হলে কিছু কার্য করে না, যেমন বলা আছে ওই সময় ঠাকুর ঘরে যেতে নেই, ঠাকুর পুজো দিতে নেই। তারপর হচ্ছে এমনকি শুনলে অবাক হবেন, যখন মায়েরা ঋতুমতী হয় তখন বলা আছে স্বামীর জন্য রান্না করার জন্য রান্নাঘরেও যেতে নেই। কেন? রান্নাঘরকে বলা হয়েছে অন্নপূর্ণা দেবীর মন্দির। এখন অনেকে বলবে আরে স্বামীর জন্য রান্না করবো না তাহলে খাবে কি? হ্যাঁ, অনেক সময় পরিবেশ ক্রমে রান্না করতে হয়, সেক্ষেত্রে ভিন্ন কথা। তবে এরকম হলে অবশ্যই আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্রে তারপরে রান্না করে যাবেন। আমরা অনেকে রান্না করতে যাই অপবিত্র অবস্থায় জুতো পায়ে দিয়ে রান্না করি, এটা কিন্তু কখনো করা উচিত না। সংসারেতে অলক্ষীর বিরাজ হয়। মনে রাখবেন, রান্নাঘরকে বলা হয়েছে অন্নপূর্ণা দেবীর ঘর, সেখানে অন্নপূর্ণা দেবী বসবাস করে, কিন্তু আমরা গিয়ে কি করি সেখানে? সেখানে অপবিত্র নোংরা অবস্থায় মানে প্রবেশ করি এবং রান্না করি। এটি কিন্তু প্রকৃতই লক্ষ্মীর লক্ষণ নয়। দেখবেন সংসারে হয়তো বা টাকা পয়সা নেই, আর্থিক ক্ষেত্রে অতটা ভালো নয়, তারপরেও তাদের মধ্যে একটা শান্তি বিরাজ করে। কেন? তাদের উপরে দৈব কৃপা রয়েছে। টাকা থাকলেই যে সুখ শান্তি আসে, এটা আমাদের আর একটা চরম ভুল ধারণা। মনে রাখবে, সুখ শান্তির জন্য দেবতার কৃপা হলেই হয়। মা লক্ষ্মীর যে ঘরে কৃপা হয়, যার মানে যে পরিবারের প্রতি, তারা অল্পতেই সুখী হয়, আর অল্পতে যারা সন্তুষ্ট তারাই প্রকৃত সুখী জীবনে। তো তেমনি সেই মা বসুমাতা, বিশেষ করে এই যে মা দুর্গাকে কেন্দ্র করে এই উৎসবটি পালন করা হয়, রজস্বলা উৎসব। অনেক অনেক জায়গায় এই উৎসবকে মূলত শাস্ত্রে বলা হয়েছে এটা হচ্ছে অম্বুবাচী উৎসব, তবে অনেক জায়গায় এটাকে ঋতুমতী উৎসব বলে। আমাদের গ্রামের এইদিকে হচ্ছে আহ মানে এটাকে বলে আমবতী বা অমাবতী বলা হয়ে থাকে গ্রাম্য ভাষায়। তো যাই বলা হোক না কেন, এটা কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা বিশেষভাবে প্রাধান্যতা দিয়ে আসছে। তো আমরা আর একটা বিষয় জেনে নিচ্ছি যে এই সময়ে কি কি খাওয়া যাবে। অনেকে বলে থাকে এই সময় রান্না করা উচিত নয়। অনেক মূলত এই অম্বুবাচী তিথিকে আপনি শাস্ত্রে ততটা কোথাও পাবেন না প্রাধান্যতা। এটা কারা প্রাধান্য দেয়? এটা সাধারণত হচ্ছে শাক্তমতীয় একটা লোকাচার। আপনারা যারা একটু শাস্ত্র জানেন তারা এই কথাটাকে ভালোভাবে বুঝতে পারবেন।
শাক্তমতীয় লোকাচার মানে হচ্ছে, দেখবেন বৈষ্ণবেরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকে, সবাই কিন্তু সেই অনুষ্ঠান পালন করে না। যেমন যারা ভগবান বিষ্ণুর উপাসক, এই যে রথযাত্রা আসতেছে, সকলের অংশগ্রহণ করা উচিত সেই রথযাত্রায়। তো বৈষ্ণবীয় কিছু তিথি হয়, ঠিক তেমনি শাক্তমতীয় বিশেষ কিছু তিথি রয়েছে। তার মধ্যে একটা শাক্তমতীয় লোকাচার হচ্ছে এই যে অম্বুবাচী তিথি। এটা মূলত মা দুর্গাকে কেন্দ্র করে বিশেষভাবে সাধারণত শাস্ত্রে এই যে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, মায়েদের মধ্যে সব থেকে পবিত্রতম অঙ্গ কোনটি? সেটা হচ্ছে দুটি অঙ্গ। একটা হচ্ছে নাভি, যেখান থেকে সমস্ত জগতের সৃষ্টি, এই নাভিকে মায়েদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ অঙ্গ বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যৌন দেশ। এখন অনেকে বিষয়টাকে খারাপ ভাবে নিতে পারেন না, এটা কিন্তু খুবই শুভ, সাধারণ বাজেভাবে নেওয়ার মতো কিছু নয়। যে যা থেকে জগতের সৃষ্টি, সেই মায়ের যৌন দেশকে খুবই শুভ এবং পবিত্রতম বলা হয়েছে। সেই মা পার্বতীর, মা পার্বতী যখন দেহত্যাগ করেছিল সতী দেবী, তখন প্রভু শিব পাগলের মতো হয়ে গিয়েছিল তার মানে স্ত্রীকে হারিয়ে। তখন সতী দেবীর দেহকে কাঁধে নিয়ে প্রলয়ের মতো নৃত্য করতেছিল। সমস্ত দেবতারা তখন ভগবান বিষ্ণুর শরণাপন্ন। কেন? শিবের এত প্রলয়ের নৃত্য, সমস্ত জগৎ তো ধ্বংস হয়ে যাবে এমন প্রলয়ের নৃত্য করলে, তাহলে কে তাকে শান্ত করবে? তখন হচ্ছে ভগবান শিব, শিবকে মানে প্রভু ভগবান বিষ্ণু শিবকে শান্ত করার জন্য মানে চক্রে দিয়ে, সুদর্শন চক্র দিয়ে সতীদেবীর দেহকে একান্ন খণ্ডে বিভক্ত করেছিল এবং মায়ের সেই একান্ন খণ্ড শরীর বিভিন্ন জায়গায় পৃথিবীতে পড়েছিল। যে স্থানে মায়ের সেই অংশগুলো পড়েছিল, সেই সেই স্থানগুলো এক একটা তারাপীঠ নামে মহান, মানে বিশেষ করে যারা মা কালীর ভক্ত তাদের জন্য বিশেষ তীর্থস্থান রূপে পরিগণিত হয়, উল্লেখযোগ্য। তার মধ্যে একটা বিশেষ স্থান হচ্ছে এই যে কামরূপ কামাখ্যা, কামাখ্যা ধাম, যেখানে মায়েদের পবিত্রতম অঙ্গটি যোনিদেশ পড়েছিল। মূলত সেই জায়গায় এই যে অম্বুবাচীর সময় অনেক দর্শনার্থী হয়। কিন্তু একটা বিষয় হচ্ছে, এই সময় মা কামাখ্যা দেবীর মন্দির কিন্তু বন্ধ থাকে, দর্শনার্থীরা গিয়েও কামাখ্যা দেবীর দর্শন করতে পারে না। কেন? এই সময় শিব মানে যারা শাক্ত রয়েছে, শাক্তমতীয় মানে হচ্ছে, শাক্ত হচ্ছে কারা? যারা শক্তি দেবীর উপাসনা করে। যেমন যারা ভগবান বিষ্ণুর উপাসনা করে তাদেরকে বলা হয়েছে বৈষ্ণব, যারা হচ্ছে শিবের উপাসনা করে তাদেরকে বলা হয় শৈব, যারা হচ্ছে শক্তি দেবীর উপাসনা করে কালী, দুর্গা এদের উপাসনা করে এদেরকে বলা হয় শাক্ত। আর এই শাক্তমতীয় লোকাচারই হচ্ছে মূলত এই অম্বুবাচী তিথি। এটা আপনি শাস্ত্রে ততটা কোথাও পাবেন না, আপনি যারা শাস্ত্র গ্রন্থ একটুকু পড়েন। সেজন্য এই সময় অনেকে বলে থাকে যে রান্না করা উচিত নয়, রান্না মানে রান্না করা কোনো খাবার খাওয়া উচিত নয়, এরকমটা কোনো শাস্ত্রে আদৌ বলা হয়নি। তবে হ্যাঁ, এটা মূলত যুক্তিসঙ্গত যে এই সময় আপনারা অনেকে ব্রত করে, সেক্ষেত্রে আপনি এই সময়ে মানে রান্না করা খাবার না খেয়ে অনেকে ফলমূল খেয়ে সৃষ্টিকর্তার উপাসনা করে, নিজেকে সংযত করে সংযম ব্রত করে এই সময় ভগবানের বিশেষভাবে প্রার্থনা করে। তো আমি বলবো এই সময় আপনারা অবশ্যই রান্না করবেন, তবে সেই রান্না পবিত্রতম ভাবে। কি কি খাওয়া যাবে না এই সময় মনে রাখবে, এই সময় আপনি ভুলেও কখনো মানে আমিষ দ্রব্য খাওয়া উচিত নয়, মাছ মাংস এগুলো। যদিও এ নিয়ে অনেক বিতর্ক আছে যে মাছ মাংস কেন খাওয়া যাবে না, অনেকে অনেক প্রশ্নও করতে পারেন। তবে মূলত মনে রাখবে সাত্ত্বিক খাবারের উপরে জগতে কোনো খাবার নেই। আমি ভিডিওর মূল প্রসঙ্গটি বলে দিচ্ছি, অমঙ্গল দূরীভূত করার জন্য যে কাজটা অবশ্যই করবেন এই সময়। তবে তার পূর্বে হচ্ছে দেখেন, এই সময় আপনারা অবশ্যই চেষ্টা করবেন নিরামিষ খাবার ভগবানের প্রসাদ গ্রহণ করতে। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য উপজায়তে। যারা মা দুর্গার ভক্ত রয়েছে তোমরা, অনেকে রয়েছে, আমারও যেমন, যদিও আহ অতটা আমি কালী মায়ের ভক্ত নই, তবে ভগবানের উপাস ভক্ত হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কালী মায়ের প্রতি একটা আলাদা ভক্তি কাজ করে। এরকম যারা মায়ের ভক্ত রয়েছে, দেখো মা কালী বা মা দুর্গা তিনি নিজেও কিন্তু ভগবানের প্রসাদ প্রতিদিন গ্রহণ করে বিমলা রূপে সেই পুরীধামে, যে পুরীধামে কিছুদিন পরেই সেই রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হবে। ভগবানের প্রসাদ মা কালী পর্যন্ত পায় প্রত্যেক দিন। এই জগতে যে প্রসাদ এসেছে, সৃষ্টির শুরুতে কিন্তু ভগবানের প্রসাদ ছিল না। তখন মা দুর্গা ভগবানের বিশেষভাবে তপস্যা করে সাধনা করে এই জগতে ভগবানের কাছে বর চেয়েছিল যে প্রভু তোমার দিব্য প্রসাদ যেন জগতের প্রত্যেকটা জীব পেতে পারে, আস্বাদন করতে পারে, এবং যারা তোমার প্রসাদ আস্বাদন করবে তাদের তুমি সকল পাপ বিধৌত করে তোমার কাছে নিয়ে যাবে। এবং ভগবান বিষ্ণু তাই কথা দিয়েছিল, সেই থেকে মূলত জগতে ভগবানের প্রসাদ প্রচলিত হয়েছে। তাই সেই মা দুর্গা দেবী বিমলা রূপে আজও পুরীধামে প্রত্যেকদিন ভগবান জগন্নাথকে ভোগ দেওয়ার পরে সেই প্রসাদ বিমলা দেবীর মন্দিরে নেওয়া হয়, মানে মা দুর্গাকে ভোগ অর্পণ করা হয়। এই সময় আপনারা অবশ্যই নিরামিষ খাবার খাবেন, তৎসঙ্গে আপনারা চেষ্টা করবেন ভগবানের প্রসাদ গ্রহণ করতে। আর একটা বিষয় হচ্ছে যে এই সময়ে মনে রাখবে নিরামিষ কেন খাবে, শাস্ত্রে বলা আছে, গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের সনাতন শাস্ত্রে নেই এমন কিছু নেই, প্রত্যেকটা বিষয় রয়েছে। শাস্ত্রে বলা আছে ঊর্ধ্বম গচ্ছন্তি সত্যস্থা মধ্যে তিষ্ঠান্তি রাজস্বা জঘন্য গুণ ব্যক্তিস্থা অধগচ্ছন্তি তামস্যা। ঊর্ধ্বলোকে কারা যাবে? যারা হচ্ছে সত্যগুণে জীবন যাপন করবে, একটা সাত্ত্বিক জীবন দেখবেন, দেখলেই খুবই সুশৃঙ্খল ভাবে একটা শৃঙ্খলার মধ্য দিয়ে নিজেকে শৃঙ্খায়িত করে, এই সমস্ত ব্যক্তিরা ঊর্ধ্বলোকে যেতে পারবে, মানে মৃত্যুর পরে স্বর্গলোকে যেতে পারে দেহত্যাগের পরে। যারা রাজসিক ভাবে থাকে, মারামারি, কাম ক্রোধ, অপর প্রাণীর মাংস ভক্ষণ, এরা হচ্ছে এই জগতে আবার মৃত্যুর পরে ফিরে আসে। এবং যারা তামসিক গুণে মদ গাঁজা খায়, সবসময় খারাপ শব্দ প্রয়োগ করে, তামসিক গুণের মানে সবসময় ঘুমিয়ে ঘুমিয়ে কাটায়, নিজেকে একটা সব থেকে তামসিক গুণের মধ্যে দিয়ে পরিচালিত করে, এরা হচ্ছে নরক প্রাপ্ত করে। এটা আমার কোনো কথা না, গীতার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। তো সনাতন শাস্ত্রে অনেক কিছু আছে, অনেকে বলবেন যে এই সময় মাছ মাংস খাওয়া যাবে, এই শাস্ত্রে আছে। আরে ভাই নেই, সনাতন শাস্ত্রে এমন কিছু নেই, সব আছে। তবে বিষয়টা হচ্ছে আমার গীতার জ্ঞান, অর্জুনকে সমস্ত গীতার জ্ঞান দিল ভগবান শ্রীকৃষ্ণ। সবশেষে গিয়ে অর্জুনকে বলল, হে অর্জুন, যথেচ্ছাসি তথা কুরু, তোমাকে আমি ভালো এবং খারাপ দুটো জ্ঞানই দিয়েছি, এখন তুমি বিচার করো যুদ্ধ করবে কিনা, তোমার ইচ্ছা। তো শাস্ত্রে অনেক কিছু আছে, আমি কোনটা পালন করব সম্পূর্ণ আমার ইচ্ছা। এই সময় অনেকে বলে থাকে যে এই অম্বুবাচীর সময় নাকি মা দুর্গার পুজো করা যায় না, মা কালীর পুজো করা যায় না, বিশেষভাবে অনেকে বলে কাপড় দিয়ে লাল কাপড়ে মুড়ে রাখতে হয়। এটা কতটা যুক্তিসঙ্গত? না, এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। তবে হ্যাঁ, অনেকে ভক্তির মাধ্যমে নিজের ভালোবাসার সহিত এই কার্যটা করে থাকে, সেটা করতে পারেন, কিন্তু এটা আদৌ কিন্তু যুক্তিসঙ্গত নয়। কেন?
অম্বুবাচীর সময় যারা এই যে দেখেন মূর্তি পূজা, এটা আমি করতে নিষেধ করি বা অনেক শাস্ত্রে নিষেধ করা হয়েছে। কেন? মূর্তি পূজা করার পরে আমরা সেই মূর্তিকে বিসর্জন দিয়ে দেই, সারা বছরে আর কোনো খোঁজ থাকে না। এরকম মূর্তি পূজা না করা ভালো। আমি এক বছরে পুজো করলাম, সারা বছরে কোনো খোঁজ নেই। পুজো যদি করতে হয়, যেরকম ভগবানের ভক্ত বিষ্ণুর উপাসকেরা করে, একটা বিগ্রহকে প্রতিদিন ভোগ লাগায়, প্রতিদিন তার সেবা করে, একটা ছোট্ট বাচ্চাকে যেরকম লালন পালন করতে হয়, মূর্তি পুজো করলে ঠিক সেইভাবে লালন পালন করতে হয়, তবে সেই পুজোরির যথার্থ কল্যাণ সাধিত হয়। নিজের ভক্তির সহিত সেবা করতে হয়। কেন আমরা কাপড় দিয়ে মুড়ে রাখবো? না, মুড়ে রাখা উচিত নয়, প্রতিদিন তার সেবা করা উচিত, এটা অবশ্যই মনে রাখবে। হ্যাঁ, অনেক সময় অনেক ভক্তরা করে থাকে, সেটা তো ভিন্ন ব্যাপার, কিন্তু এই সময় কখনো উচিত নয় লাল কাপড়ে মুড়ে দেওয়া। এই সময় অবশ্যই প্রতিদিন আপনারা পুজো করবেন। অনেকে বলে এই সময় ইষ্ট দেবতার পুজো করা যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সনাতন ধর্মে আমরা এমনিতেই ঠাকুরের পুজো করি না। যখন শুনি বাড়িতে কেউ মারা গিয়েছে, যখন শুনি অম্বুবাচী এসেছে, তখন আরো বাদ দিয়ে দেই ঠাকুরের পূজা। না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সেজন্য বারবার বলি, যদি কখনো অশৌচ আসে ঠাকুরের নাম জপ বেশি বেশি করবেন, ভগবানের পুজো বেশি বেশি করবেন, এতে আরো বেশি মঙ্গল হয়। এই যে অম্বুবাচীর সময়, সময়টা ভালো সময়, এই সময় যে কাজগুলো করা উচিত নয় আমি বলে দিচ্ছি, অনেকেই পালন করে থাকে। যেমন এই অম্বুবাচী বলা আছে মায়েরা ঋতুমতী হবার পরে যেরকম সন্তান ধারণের জন্য উপযুক্ত সময়, ঠিক তেমনি এই বসুমাতা ঋতুমতী হবার পরে বা এই মানে অম্বুবাচীর পরে সন্তান ধারণ মানে হচ্ছে বৃক্ষ আদি জন্মানোর জন্য উপযুক্ত সময়। সেজন্য এই সময় বলা আছে বৃক্ষরোপণ করা উচিত নয় অম্বুবাচীর সময়, ভূমি খোঁড়া উচিত নয়, এটা কিন্তু ভূমি দেবীর চরণে একটা অপরাধ। এই সময় মনে রাখবে ভূমি কর্ষণ করা উচিত নয়, বৃক্ষরোপণ করা উচিত নয়, এটা বিশেষভাবে সনাতন ধর্মাবলম্বীরা মান্য করে আসছে, তো আমরাও সেরকম করা উচিত। এবং এরপরে গিয়ে আপনারা বৃক্ষরোপণ করবেন যে কোনো একটা ভালো বৃক্ষ। এবং এই সময় বলা আছে এই অম্বুবাচীর সময় কিছু শুভ কার্যকে নিষিদ্ধ বলা আছে, যেমন আপনি গৃহে প্রবেশ অনুষ্ঠান করবেন, সেই গৃহে প্রবেশ অনুষ্ঠান, এই সমস্ত শুভ কার্য যেমন হাতে খড়ি, বিবাহ অনুষ্ঠান, সব থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে বা সংস্কার হচ্ছে গর্ভাধান সংস্কার। সেই গর্ভাধান সংস্কার এই অম্বুবাচীর সময় ভীষণভাবে নিষিদ্ধ করা হয়েছে। কেন? একটা শুভ সন্তান, একটা ভালো সন্তান উৎপাদনের জন্য সঠিক দিন, যদি আমার বয়স অনুসারে কথাটা হয়তো বা অন্যভাবে নিবেন অনেকে, তবে এটা প্রকৃতই শাস্ত্রে বলা আছে যে একটা শুদ্ধ সন্তান, একটা ভালো সন্তান, বর্তমানে সন্তানের মাধ্যমে বাবা মা নরকের থেকেও ভয়ানক যন্ত্রণা পাচ্ছে। কেন? সেই সন্তান ভালো নয়। আর একটা সন্তান যদি ভালো না হয়, বাবা মায়ের কথা না শুনে অসৎ পথে জীবনযাপন করে, এর থেকে নরক যাতনা আর কিছু হয় না। তো তেমনি সেই সন্তান ভালো একটা সন্তান আহ্বান করতে গেলে সঠিক তিথি নক্ষত্র দেখে তারপরে ভগবানের কাছে বিশেষভাবে প্রার্থনা করতে হয়, এরপরে শারীরিক সঙ্গ করে সন্তানকে আহ্বান করতে হয়। মনে রাখবে এই অম্বুবাচী তিথিতে সেই গর্ভাধান সংস্কারকে ভীষণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এর ফলে যে সন্তান উৎপাদন হয়, বলা হয়েছে তার মস্তিষ্কে দুষ্ট বুদ্ধি ঘোরে এবং তার দ্বারা তার জীবনে একটা অমঙ্গল লেগেই থাকে। বিশেষ করে এই যে অমাবস্যা তিথিতে মানে শারীরিক সঙ্গ করতে নেই। এর ফলে যে সন্তান হয় তার মধ্যে বলা হয়েছে রাহু গ্রহের দোষ লাগে। তবে আর একটা বিষয় হচ্ছে, এই সময় আপনারা অবশ্যই মনে রাখবে, আপনি যে মা কালীর পুজো করেন বা না করেন, চেষ্টা করবেন প্রতিদিন মা কালীর চরণে একটা পুষ্প অর্পণ করতে ভক্তির সহিত। এখন আমরা জেনে নিচ্ছি যে এই দিনে যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে, মনে রাখবে, মা পার্বতী একবার শিবকে প্রশ্ন করেছিল, এই যে অম্বুবাচী অম্বুবাচী তিথি মা পার্বতীকে কেন্দ্র করে, সেই মা পার্বতী একদিন প্রভু শিবকে প্রশ্ন করেছিল গভীর অরণ্য মধ্যে, বনের মধ্যে বসে, যে প্রভু, জগতে তো আমরা অনেক লোক আমাদের উপাসনা করে, কোটি কোটি মানুষ বা জীব আমাদের ভজনা করে, কেউ কেউ আবার ভগবান বিষ্ণুর উপাসনা করে, কেউ কেউ আবার মানে লক্ষ্মী দেবীর উপাসনা করে, কিন্তু এদের মধ্যে কার উপাসনা করা শ্রেষ্ঠ প্রভু তুমি তো জানো। তখন শিব বলেছিল, দেবী, আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরম। জগতে যত প্রকার উপাসনা রয়েছে শ্রেষ্ঠ উপাসনা বা আরাধনা হচ্ছে ভগবান বিষ্ণুর উপাসনা করা। এটা শুনে তো মা পার্বতী খুবই খুশি। কেন? মা পার্বতী প্রতিদিন ভগবান বিষ্ণুর পুজো করে, পুষ্প সংগ্রহ করে। কিন্তু দেবী শুনে রাখো, যদি তুমি মনে করে থাকো ভগবান বিষ্ণুর উপাসনা করাই শ্রেষ্ঠ, তবে তুমি ভুল। আর একজন রয়েছে ভগবান বিষ্ণুর থেকেও শ্রেষ্ঠ, তিনি হচ্ছেন তস্মাৎ পরতরম দেবী তদীয়ানাম সমার্চনাম। সেই ভগবান বিষ্ণুর থেকেও তার ভক্তের উপাসনা করা আরো শ্রেষ্ঠ। সুতরাং দেবী তুমি তার ভক্তের উপাসনা করো। তো এই যে অম্বুবাচী তিথি, এই সময় প্রত্যেককে বলবো, জীবনে যদি দুর্ভাগ্য দূরীভূত করতে চান, সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াসে কেবা, চেষ্টা করুন আপনার যথাসাধ্যভাবে জীবনে কোনো না কোনো সময় হলেও একবার বৈষ্ণব সেবা দেওয়া, বাড়িতে কিছু বৈষ্ণবদেরকে ডেকে এনে ভগবানের প্রসাদ দিয়ে ভোজন করানো তাদেরকে পরিতৃপ্তির সহিত। এতে ষাট হাজার বছর ভগবানের তপস্যা করা রামচন্দ্র বলেছেন, আর এক নিমেষ মাত্র ভক্তের সেবা করা দুটোই সমান। প্রত্যেককে বলবো আপনারা এই শুভ সময়ে ভক্তের উপাসনা করুন। ভক্তদেরকে বাড়িতে এনে যে জিনিসটি আনবেন সেটা হচ্ছে ভক্তদের চরণ ধরে নিয়ে আসুন। ভক্তদের পদরজ যে বাড়ির উপরে পড়ে সেই বাড়িটা প্রকৃতই ধন্য হয়, সেটা হচ্ছে ভগবানের প্রকৃতই যারা ভক্ত হয়, শুদ্ধ ভক্তগণ। তো প্রত্যেককে বলবো আপনারা অবশ্যই এই অম্বুবাচীর সময়ে কিছু করতে পারেন বা না পারেন, চেষ্টা করুন সেই ভগবানের ভক্তদেরকে বাড়িতে আনুন। শিব হচ্ছে বৈষ্ণবানাম যথাশম্ভু, সেই শিবের প্রতিনিধি প্রত্যেকটা বৈষ্ণব, তাদেরকে আপনি বাড়িতে এনে সেবা করুন। নিঃসন্দেহে আশা করি একটুকু হলে আপনাদের মঙ্গল সাধিত হবে প্রত্যেকের। হরে কৃষ্ণ। যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে মা দুর্গা দেবীর নামটি, বৈষ্ণবদের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।